Of difference. For me, as someone who didn't have loads of power.
হ্যাঁ, বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব ঠিক এভাবেই জবাব দেন বেয়াদব বলারদেরকে। প্রিয় দর্শক, পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। বোলিং প্রান্তে বলার আর ব্যাটিং প্রান্তে সাকিব। সাকিব সেই বলটি ধরে সেই বলারকে দিচ্ছিল, আর এরপর বলার রেগে যায় সাকিবের ওপর। ভালো একটা কাজ করেছিল সাকিব, কত সুন্দর। তারপরও এরকম একটা ঘটনা ঘটে সাকিবের সাথে, আর এরপর তো কোনো কথাই নেই, পুরো রেগে মেগে তার উপর ঠিক এভাবে ব্যাটিং চালান বিশ্বসেরা অলরাউন্ডার shakibalhasan। তুফানি ব্যাটিংয়ের মাধ্যমে আম্পায়ার শুধু চেয়ে চেয়ে দেখছিল, আর সে বলারও চেয়ে চেয়ে দেখছিল সাকিবের এরকম তুফানি ব্যাটিং, যেখানে মাথায় হাত হয়ে যায় সেই বলারের। আর এরপর যেটা সাকিব করে কোনো কথাই নেই, অসাধারণ অসাধারণ জবাব দেন সেই সব বলারদেরকে। আর তাই তো বলা হয় এটা বিশ্বসেরা অলরাউন্ডার shakibalhasan। জবাব দেওয়ার পর ঠিক এভাবে তাকিয়ে থাকে সেই বেয়াদব বলার দিকে। প্রিয় দর্শক, শুধু একটি বল দিয়েছে এবং সাহায্য করেছে সেই বলারকে, আর এতেই খেপে গিয়েছিল সেই বলার। আর ঠিক জবাব দিয়ে ঠিক এভাবে চেয়ে থাকেন সাকিব। হ্যাঁ, এটি আমাদের সাকিব, যেখানে অবাক হয়ে তাকিয়ে থাকে সাকিবের দিকেই ঠিক এভাবে। এরপর তো কোনো কথাই নেই। অন্য এক বলারের বলে ঠিক এভাবে চার ছক্কা মারতে থাকেন, একের পর এক চার ছক্কা, সেটিকেও যেন ছাড়ান নাই সাকিব। আর এরপর সেই বলারটি নো বল দিয়ে ফেলে, আর এতে যেন সাকিব আরও একটি অসাধারণ সুযোগ পান। মাথায় হাত সেই বলারের, নো বল দিয়েছে। এখন তো সাকিব সে বলে অসাধারণ একটি বাউন্ডারি মারবেই। নো বলের জন্য প্রস্তুতি হচ্ছিলেন সাকিব, আর বল করেছিল সে বলার। সেই বলে ডাইরেক্ট একটি চার মেরে ফেলে, সে চার দেখে পুরো হতাশ হয়ে যায় সেই বলারটি। আর সাকিবের রিয়াকশন ছিল ঠিক এইরকম, বেটা তুই তো ছোট, তোর থেকে বড় বড় খেলোয়াড়দেরকে আমি একবারে ফিনিশ করে দিয়েছি, আমার সাথে পাঙ্গা নিতে এসে চারও একবারে হেরে গিয়েছে। হ্যাঁ, এটি আমাদের shakibalhasan, বিশ্বসেরা অলরাউন্ডার shakibalhasan। আর এরপর তো কোনো কথাই নেই। যেদিক দিয়ে বলাররা বল করেছিল ঠিক সেদিক দিয়ে ঠিক ঠান্ডা মাথায় এরকম তুফানি ব্যাটিংয়ের মাধ্যমে উচিত জবাব দিয়েছেন, দলকে নিয়ে গেছেন সম্মানজনক একটি জায়গায়। সাকিব অসাধারণ, অতুলনীয়, অভাবনীয় তা দেখিয়ে দিয়েছেন এই ম্যাচের মাধ্যমে। সব বলারকে একবারে অবাক করে দিয়েছেন একাই বিশ্বসেরা অলরাউন্ডার shakibalhasan। প্রিয় দর্শক, আপনারা যদি সাকিবকে ভালোবেসে থাকেন প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর কমেন্টে লিখে যাবেন Shakib is the boss. হ্যাঁ প্রিয় দর্শক, আমি প্রতিনিয়ত এই চ্যানেলটিতে খেলার সকল ভিডিও দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Take care, take love.